নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মুড়ির মোয়া বা নাড়ু। এটা শীতকালে খেতে সত্যিই দারুণ লাগে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আমি মুড়ি নিয়েছি 500 গ্রাম। মুড়িটা একটু মুচমুচে হলে ভালো হয়, দেখুন পুরো মুচমুচেই আছে। আর নিয়েছি 500 গ্রাম ভেলি গুড়। আর এর সাথে নিয়েছি কিছু ভাজা ছোলা আর ভাজা বাদাম। বাদামগুলো আমি ঘরেই ভেজে নিয়েছি। এবার একটা বড় কড়াই নিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে গুড় দিয়ে দিলাম। গুড়টাকে দেওয়ার পর এবার কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে গুড়টা এবার গলে যাবে। কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। এরপর দেখুন গুড়টা পুরো ব্রাউন কালার হয়ে গেছে, পাকটা হয়ে গেছে ঠিকঠাক। এবার এর মধ্যে আমি ভাজা ছোলা আর বাদাম দিয়ে দিলাম। মোয়ার মধ্যে ছোলা বাদাম দিলে মোয়ার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার একটু মাখিয়ে নিয়ে মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা দেওয়ার পর এবার ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। একটু আস্তে আস্তে করতে হবে, কেননা মুড়ি পড়ে যেতে পারে। গরম থাকা অবস্থাতেই আমি যখন গুড়টা হয়ে গিয়েছিল তখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর মুড়িটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার দুই হাতের সাহায্যে নাড়ুগুলোকে গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে। গরম থাকে সেই জন্য হাতে তেল বা একটু ঘি মাখিয়ে নিলে অতটা গরম লাগবে না। তৈরি হয়ে গেল আমার মুড়ির মোয়া। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। Bye bye.